ফাইনালি বন্ধুগণ, good news, Berhampore bypass old N H চৌত্রিশ নিউ এনএইচ বারো একদম পুরোপুরি ফোর লেন ব্রিজের কাজ কমপ্লিট হয়ে গেল। পাশের যে টু লেন ব্রিজের কাজ চলছিল, ইতিমধ্যেই পিচ ঢালার কাজ পুরোপুরি কমপ্লিট। ফাইনালি বন্ধুগণ, একদম কাজ পুরো কমপ্লিট হয়ে গেল। জানুয়ারিতেই কিন্তু চালু হয়ে যাচ্ছে এই দ্বিতীয় ভাগীরথী ব্রিজটিও। একদম পাশাপাশি ফোর লেন ব্রিজই একদম চালু হয়ে যাচ্ছে। আগামী দিনে একদম কলকাতা থেকে শিলিগুড়ি যাত্রাপথে আরও কম সময় লাগবে। এবং এই পাশের যে টু লেন ব্রিজে একদম আপ ডাউন চলছিল, সেই সমস্যা দেখা দিচ্ছিল, সেই সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, একদমই ফোর লেন চালু হয়ে যাচ্ছে।
Bengal Top Vlog.
Berhampore bypass Kolkata Siliguri route old N H চৌত্রিশ নিউ এনএইচ বারো ফোর লেন যে জাতীয় সড়ক, একদম বহরমপুর ভাগীরথী নদীর উপর যে ফোর লেন ব্রিজ নির্মাণাধীন চলছিল এতদিন, টু লেন ব্রিজ তো আগেই কমপ্লিট হয়ে গেছে, সেদিক দিয়ে বহরমপুর বাইপাস চালু হয়ে গেছে। কিন্তু এই যে টু লেন ব্রিজ পাশে এটা নির্মাণাধীন ছিল, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে সেখানে কিছু কাজ বাকি ছিল, চলছিল কাজ। এখন বর্তমানে পুরোপুরি দেখতে পাচ্ছেন যে কাজ কমপ্লিট। ইতিমধ্যে পিচ ঢালার যে কাজ সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল একদম বহরমপুর বাইপাসের এই দ্বিতীয় ভাগীরথী ব্রিজটি, এই টু লেন ব্রিজটিতে একদম দেখতে পাচ্ছেন যে সাইড ঘেরা থেকে শুরু করে একদম সব কিছুই কিন্তু কমপ্লিট, শুধুমাত্র রোড মার্জিন করার যে কাজটা সেটাই বাকি থাকলো, সেটাও কিন্তু হয়ে যাবে। মানে দু হাজার চব্বিশে এই যে জানুয়ারিতেই এই ব্রিজটিও চালু হয়ে যাচ্ছে, একদম ফোর লেন ব্রিজ, তাহলে একদম জানুয়ারি থেকেই একদম পুরোপুরি চালু হয়ে যাবে বহরমপুর বাইপাসের। শুধু তাই নয়, একদমই দেখতে পাচ্ছেন যে ব্রিজের উপরে যে লাইটিং ব্যবস্থা, সেই লাইটিংয়ের জন্য সব লাইটিং সব কিছুই ফিটিংস হয়ে গেল। মানে এত দ্রুত কাজ চলছে, সম্পূর্ণ হচ্ছে একদম কাজ, শুধুমাত্র রোড মার্জিন করা আর এই সাইডে কালার করার সেই কাজগুলো কিন্তু বাকি থাকছে, সেইটাও হয়ে যাচ্ছে একদমই খুব শীঘ্রই সেটাও হয়ে যাবে এবং জানুয়ারিতেই কিন্তু চালু হয়ে যাচ্ছে এই বহরমপুর বাইপাসের এই ব্রিজটিও। তো একদমই ফাটাফাটি খবর, গুড নিউজ একদম। চলুন আরও বিস্তারিত অনেক কিছু জানার আছে। বন্ধুগণ, এই হচ্ছে সেই বহরমপুর বাইপাসের দ্বিতীয় ভাগীরথী ব্রিজ টু লেন। পাশের যে টু লেন ব্রিজ সেটা তো চালু আছে, আর সেই টু লেন ব্রিজ দিয়েই বহরমপুর বাইপাস এখন চলছে। কিন্তু এই যে পাশের টু লেন ব্রিজ, সেই ব্রিজের কাজটা কিন্তু বাকি ছিল। সেই কাজ অর্থাৎ সেই ব্রিজের যে কনস্ট্রাকশন আপডেট ইতিমধ্যে আপনাদেরকে এর আগে একবার শেয়ার করেছিলাম, তো আবারও কিন্তু চলে এলাম। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সেই কাজ শেষ হতে চলেছে, একদম ফাইনালি গুড নিউজ। এই হচ্ছে সেই বহরমপুর বাইপাসের ভাগীরথী সেই নদীর ওপর সেই ফোর লেন একদম Kolkata Siliguri route old N H চৌত্রিশ নিউ এনএইচ বারো এই জাতীয় সড়ক, একদমই সেই জাতীয় সড়কের এই যে ফোর লেন ব্রিজ একদম ভাগীরথী নদীর উপর, তার পাশের যে টু লেন কনস্ট্রাকশন চলছিল এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, তখন একদমই ব্রিজ জুড়ে গেছিলো দুই একদম ঢালাইয়ের উপরে যে কংক্রিট ঢালাই, সে ঢালাইয়ের কাজ কমপ্লিট করে একদম সাইডে এই যে গার্ডওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এই সাইডে সেই গার্ড গার্ডগুলো সেগুলোকে একদম মানে সে ঘিরার কাজ চলছিল, সেখানে ঢালাইয়ের কাজ চলছিল একদম এই সাইডে গার্ডওয়ালগুলো। এখন বর্তমানে দেখতে পাচ্ছেন যে এই সাইডের যে গার্ডওয়াল, মানে এই পাশে যে পায়ে হেঁটে যাওয়ার রাস্তা, ফুটপাথ মানুষ পারাপার করার জন্য, তো সেই পাশের এই যে গার্ডওয়াল সেটাও ঘেরা হয়ে গেছে এবং মেন গার্ডওয়াল যেটা সেটাও ঘেরা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে সব কাজ একদম ফিনিশ কমপ্লিট। এখন কাজ বলতে গেলে ওই সামনে কিন্তু একটু যদি জুম করি ওখানে গিয়ে আপনাদের দেখাবো। তো ওই সামনে ওইখানে কিছু কাজ চলছে, মানে পিচ। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই সাইড থেকে ওইদিকে সব কিছু সাইড ঘেরার কাজ কমপ্লিট। এখন এই সাইডে এই সামনে কিছুটা বাকি আছে, দেখতে পাচ্ছেন যে চলছে কাজ একদম। ব্রিজের যে সাইড ঘেরার যে কাজটা সেটা দেখতে পাচ্ছেন এই সাইডেই শুধু বাকি, সেটা দেখতে পাচ্ছেন যে এখন চলছে। কিছু সামান্য বাকি দেখতে পাচ্ছেন এই এই পর্যন্ত, এই সামান্য কিছুটা বাকি, মানে এটা দু তিন দিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পুরোপুরি একদমই ফাটাফাটি নিউজ, একদম গুড নিউজ দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এই ব্লকগুলো আগে থেকেই কিন্তু তৈরি করা হয়েছে এবং এগুলো তৈরি করে এই যে সাইড ঘেরার যে ডিজাইন দেখতে পাচ্ছেন এরকমভাবে এটাকে প্রথমে সেটিং করে দেওয়া হচ্ছে একদম। এভাবে সেটিং করে দেওয়ার পরে এই পাশে যে কলমটা দেখতে পাচ্ছেন মধ্যে, এই কলমে কিন্তু একদম কংক্রিট ঢালাই করে দেওয়া হচ্ছে, দিয়ে কিন্তু এইভাবেই কিন্তু জয়েন্টের পর জয়েন্ট চলছে কাজ একদম।
তো বন্ধুগণ, পুরো ব্রিজে পিচ ঢালার পরে দেখতেই পাচ্ছেন একদমই ওই মাথাতে কিছু নোংরা আবর্জনা আছে, সেগুলোকে একদম ফেলে দেওয়া হবে। এবং তারপরে এই যে ব্রিজে ব্রিজে কালার করার কাজ সাইডে আর রোড মার্জিন টানার যে কাজ সেটা বাকি থাকলো ব্রিজে, সেটা হয়ে যাবে। তো খুব শীঘ্রই সেটাও কমপ্লিট হবে। ইতিমধ্যে লাইটিংয়ের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, সাইড ঘেরার কিছুটা কাজ বাকি আছে সামনে, সেটা দু তিন দিনের মধ্যে হয়ে যাচ্ছে একদম জানুয়ারিতেই। তাহলে এই একদম বাইপাস ব্রিজ পুরোপুরি চালু হয়ে যাচ্ছে Kolkata Siliguri Route. একদম ফাটাফাটি নিউজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।